জনদরদি, জনবান্ধব, জননন্দিত বিশেষণগুলো দেশের হাতে গোনা যে কজন রাজনীতিবিদদের ক্ষেত্রে সত্যিকার অর্থেই ব্যবহার করা যায়, অধ্যাপক AQM Badruddoza Chowdhury ছিলেন সে সকল পরিচ্ছন্ন রাজনীতিবিদদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন একজন স্বনামধন্য এবং সুচিকিৎসক, ছিলেন একজন লেখক, প্রাবন্ধিক, নাট্যকার, উপস্থাপক এবং সুবক্তাও। চলুন জেনে আসা যাক অধ্যাপক AQM Badruddoza চৌধুরীর বর্ণাঢ্য জীবন এবং চিকিৎসক থেকে রাজনীতিবিদ হয়ে ওঠার গল্প। বদরুদ্দোজা চৌধুরী ১৯৩২ সালের ১ নভেম্বর কুমিল্লা জেলার নানা বাড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবা কফিল উদ্দিন চৌধুরী ছিলেন একজন প্রতিষ্ঠিত এবং খ্যাতনামা আইনজীবী। এছাড়াও তিনি ছিলেন আওয়ামী লীগ নেতা এবং তৎকালীন প্রাদেশিক পরিষদের মন্ত্রীও। বদরুদ্দোজা চৌধুরী ঢাকার ঐতিহ্যবাহী সেন্ট গ্রেগরি হাই স্কুল থেকে ১৯৪৭ সালে ম্যাট্রিক এবং ঢাকা কলেজ থেকে ১৯৪৯ সালে ইন্টারমিডিয়েট পাশ করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। MBBS পরীক্ষায় তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। বদরুদ্দোজা চৌধুরী লন্ডনের কারফিউ অ্যান্ড এডিনবার্গ থেকে চিকিৎসা শাস্ত্রে প্রশিক্ষণ নেন। তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের সবচেয়ে নবীন অধ্যাপক হিসেবে কর্মজীবনের সূচনা করেন। বি চৌধুরী দেশের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন এবং ৬০-এর দশকের শেষের দিকে জনপ্রিয় টিভি অনুষ্ঠান আপনার ডাক্তারের উপস্থাপক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন। ব্যক্তিগত জীবনে তিনি হাসিনা ওয়ার্দা চৌধুরীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি এক পুত্র ও দুই কন্যা সন্তানের জনক। তার ছেলে মাহি বি চৌধুরী তরুণ রাজনৈতিক এবং টিভি ব্যক্তিত্ব। তার বড় মেয়ে ব্যারিস্টার মোনা চৌধুরী পেশায় একজন আইনজীবী এবং ছোট মেয়ে ডাক্তার শায়লা শারমিন চৌধুরী বাবার মতোই পেশায় একজন চিকিৎসক। রাজনীতিতে AQM Badruddoza চৌধুরীর পথ চলা শুরু হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে। তিনি ছিলেন দলটির প্রতিষ্ঠাতা মহাসচিব। ১৯৭৯ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মন্ত্রিসভায় উপপ্রধানমন্ত্রী ছিলেন তিনি। বদরুদ্দোজা চৌধুরী বিএনপির মনোনয়নে নিজ নির্বাচনী এলাকা মুন্সিগঞ্জ ১ আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি জিয়াউর রহমান এবং খালেদা জিয়া দুই সরকারের সময়ে মন্ত্রী ছিলেন এবং বিভিন্ন সময় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা, শিক্ষা এবং বিজ্ঞান ও প্রযুক্তি ও সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। নবম জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিএনপির জয়লাভের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পান। পরে ২০০১ সালের ১৪ নভেম্বর তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পান এবং ২০০২ সালের ২১শে জুন পদত্যাগ করেন। পদত্যাগের পর বদরুদ্দোজা চৌধুরী বিকল্প ধারা বাংলাদেশ নামে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেন এবং সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। Bangladesh Health and Welfare Trust নামে নিজের প্রতিষ্ঠিত একটি ট্রাস্টের সঙ্গে তিনি জড়িত ছিলেন। এই ট্রাস্টের মাধ্যমে দেশের প্রথম মহিলা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি নিজেই চেম্বারে নিয়মিত রোগী দেখতেন। বদরুদ্দোজা চৌধুরী একজন মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে সুপরিচিত ছিলেন। রাজনীতি ও সমাজ উন্নয়নে অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি ১৯৯৩ সালে দেশের সর্বোচ্চ বেসামরিক পদক স্বাধীনতা পদক লাভ করেন। এছাড়া ১৯৭৭ সালে শ্রেষ্ঠ টিভি উপস্থাপক হিসেবে বাংলাদেশ টেলিভিশনের পুরস্কারও রয়েছে বর্ষিয়ান এই রাজনীতিবিদের ঝুলিতে। বদরুদ্দোজা চৌধুরী ৪ অক্টোবর দিবাগত রাত ৩:৩০টার দিকে রাজধানীর উত্তরার মহিলা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরলোক গমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৪ বছর। মেধাবী এই মানুষটির প্রয়াণে পতন হল দেশের রাজনৈতিক অঙ্গনের সত্যিকারের এক আলোকিত নক্ষত্রের। অধ্যাপক AQM Badruddoza চৌধুরীর প্রস্থানের মাধ্যমে দেশ হারাল পরিচ্ছন্ন, দেশপ্রেমিক এবং সদা মার্জিত একজন রাজনীতিবিদকে।